আমার কথাও হতো না। আমি মহাখালী থেকে যখন 18 তারিখে রাতে ওখানে ছবি উঠাই, এই আওয়ামী সন্ত্রাসীরা তাদের হাতে অস্ত্র, আমার যখন আমি ক্যামেরাতে ছবি উঠে তারা আমাকে প্রথম একটা গুলি করে। আমার হেলমেট ছিল, হেলমেটটা সহ, হেলমেটটা কোথায় চলে গেছে, আমি নিচে যেয়ে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে তারা যে আমাকে কিভাবে পিটাইছে আমি নিজেই জানি না। আমি রাস্তার পরে পড়েছিলাম, আমার ক্যামেরা, আমার মোবাইল, আমার ব্যাগটা সহ তারা সব কিছু নিয়ে গেছে। আমি রাস্তার মধ্যে পড়ে থাকার পরে ওখানে ছাত্ররা আমাকে উদ্ধার করে প্রথম আয়েশা ক্লিনিকে নিয়ে যায়, তখন আমি বেহুশ। ওখানে আয়েশা ক্লিনিকে আমাকে ভর্তি করে নেয় তারা, ওরা আমাকে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যায়। কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যায়, আমি কুর্মিটোলা হাসপাতালে ভর্তি হই। আমি বিএনপি, হ্যালো, সাউন্ড যাচ্ছে না? হ্যাঁ। ওখানে আমাকে কুর্মিটোলা হাসপাতালে ভর্তি করার পরে সেখানে আরেকটা দৃশ্য, যে আমরা যারা বিএনপি পরিবারের যারা আছে, যারা অন্য আছে, যারা দলীয় যে সমস্ত পোলাপান যায়, তাদের কত সুন্দর চিকিৎসা দেয়, আমাদের ভালো মতো চিকিৎসা দেয়। আমি ভয়তে ওখান থেকে আমি 6 দিন থাকার পরে বেরিয়ে এসে আমি প্রাইভেট চিকিৎসা করি। আমার সত্যি যে এই বিএনপি পরিবারের, যেমন আমি সবচেয়ে বেশি ভয় পেয়েছিলাম, আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলাম, যেমন কাদের গনি চৌধুরী যখন সভাপতি, ওই কমিটির আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলাম। যে আমার সবচেয়ে ভয় লাগছিল যে আমার এই পরিচয় যদি তারা জানতে পারে, তাহলে হয়তো আমার এখান থেকে কি অবস্থা করবে আমি জানি না। তাই আমি বিএনপি পরিবারকে ধন্যবাদ জানাই যে তারা আমাদের ফটো সাংবাদিকদের সহযোগিতার জন্য এগিয়ে এসেছে। আগামীতে আমরা যারা, বিশেষ করে আমরা যারা বিএনপি বিট করি, আমি বিএনপি যারা নেতৃবৃন্দ আছে তাদের আমাদের পাশে থাকার জন্য এবং আমরা আপনাদের সর্বাধিক সহযোগিতা করব, আমি এই আশা ব্যক্ত করে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এখন শারীরিক অবস্থা অনেক ভালো না, আমাকে এখনো থেরাপি নিতে হয়। আমি প্রত্যেক সপ্তাহে এখনো 3 দিন থেরাপি নিতে হয় আমাকে। এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি আমার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।